অংশগ্রহণ করছে। আকাঙ্ক্ষা বাস্তবায়নে পদ্ধতিতে, কিন্তু সেই আকাঙ্ক্ষা বেআইনি যে আমরা আজকে সারা দিনে, তাতে আমরা খুবই মর্মাহত। প্রায় একশো সাতাশটি গুলিনি আমরা দেখতেও পারি নাই। এগুলো অনেক কিছুই আমাদের হতাশ করে, কিন্তু একটু আগে ভালোবাসা বিষয়গুলি বাসা বিষয়গুলি অতি অতিক্রম অতিক্রম যাই গ্রস্ত করতে পারে। পার্সনের কাছ থেকে শুনেছেন, পার্সনের কাছ থেকে শুনেছেন আপনারা যা আপনারা যা কিন্তু আপনারা তার চেয়ে অনেক বেশি দেখেন, অনেক বেশি আছে বলে মনে করি না। আপনাদের আপনাদের এয়ারপোর্টে পঁচাত্তর লক্ষ টাকা, এটা তার ব্যবসার টাকা, এটা তার ব্যবসার টাকা, এটা তিনি তার ইনকাম ট্যাক্স রিটার্নে দেখিয়েছে। সেটাতে দেখা যাচ্ছে ছিয়াশি টাকা, এবং তিনি কাছে এক এত টাকা, এটা এটা দুঃখজনক। আর কথা বলেন, এসব বলেন যে কথা যুক্তিগ্রাহ্য না। আমরা এটা নিন্দা জানাই। আমরা মনে করি যে এটা ঠিক না, ঠিক না। এটা আরেকটু এই টাকা এর আগে একটু বলে রাখা ভালো, নির্বাচন কমিশন পাঁচ লাখ কেন পাঁচ কোটি টাকা, আমরা অবাক হয়েছি যে এরকম কথা বলার কোনো প্রয়োজন নাই। তো হয়েছে যে ইসি সচিব আমাকে মিসকোট করা হয়েছে, সেখানে তিনি স্পষ্ট করে বলেন, বরঞ্চ পত্রিকায় সাংবাদিকদের সামনে গেছি, এরপরে তার সঙ্গে কথা বলা শেষে যে আপনি উনি এই কথা বলেছেন, কিন্তু বরঞ্চ সেই কথায় অসম্ভব ঠিক দুর্ভাগ্যজনক। যদি মিসকোট হয়ে থাকে তাহলে আগামীকাল নির্বাচন। বন্ধুগণ, শরীয়তপুরে সাড়ে সাত কাছে চুয়াত্তর লাখ টাকা পাওয়া যায়, সাড়ে সাত লাখ টাকা সহ একজন, সেখানেও ভোট কেনার বিষয় জড়িত। জামাতের সূত্রাপুর থানা ম্যাজিস্ট্রেট সত্যতা নিশ্চিত করে তাকে বছরের আর একজনের দুই দিনের নেতা আটক, আমির আটক, টাকা সহ জামায়াতের বারো নেতা। এটা আমাদের কোনো আপনার জামায়াত নেতা আটক। জামায়াতের দুই পোলিং অফিসারের সঙ্গে যোগ সাজসে দলীয় কর্মীরা এমন কিছু করছিলেন যেটা শিক্ষককে কারাদণ্ড, ভোটারদের টাকা বিতরণের গভীর ষড়যন্ত্র, এটা যে যারা আটক করেছে এ ব্যাপারে তারাই জবাব দেবেন যে কেন আটক করেছেন তারা। জেলায় ভোট কিনতে গিয়ে ঝাওয়েল ইউ হয়ে যাচ্ছে এবার নোয়াখালীতে জামা। আপনারা জানেন যে আজকে হ্যাঁ টাকা বিলির একটা জেরার মুখে পড়েছেন। এগুলার কিছু আছে অন্য বিষয় একটু পরে আমরা এগুলো। আপনার কুমিল্লা চাটক হাসনাত আব্দুল্লাহ সাহেব ওখানে টাকা বিতরণ করার চেষ্টা করছে যুগ্ম আহ্বায়ক বর্তমানে করছে। আপনার এর সঙ্গে এখন যেখানে সংগঠন করা হচ্ছে আর কি, এটা নিয়ে প্রিজাইডিং অফিসারের কক্ষে যেই প্রিজাইডিং অফিসারকে জাল ভোট দেওয়ার অভিযোগে নানান দেয় কেমনে এখানে স্ত্রী প্রিজাইডিং অফিসার এবং স্বামী একজন জামায়াত নেতা, তারা সেখানে তাদের কর্মীদের নিয়ে হা ভোটে সিল দিচ্ছে, এটা প্রিজাইডিং অফিসারকে প্রত্যাহার করার। মিরপুরের রূপনগর ডুমুরি এলাকার হিন্দু ভিটার তার নিত্যরঞ্জন রায়কে কমিটি তারা ধমক হবে না। রাজশাহী পরব দেখা গেল যে সে কর্মী লাঠি উদ্ধার, তৈরি সরঞ্জাম উদ্ধার, এগুলো সব ছবি। এটা ঝিনাইদহ চার আসনের কালীগঞ্জ, সেখানে সলিমুন্নেসা বালিকা বিদ্যালয় কেন্দ্রে দাঁড়িপাল্লা প্রতীকের এজেন্টের স্বাক্ষরিত তেইশটি রেজাল্ট নির্বাচনের ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে জব্দ করা হয়েছে। উনি বলেন যে খবর পেয়ে কেন্দ্রের রেজাল্ট শিট তৈরি করার জন্য বলা হয়েছে, প্রিজাইডিং অফিসারকে সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। ভাবে মানে এইভাবে করতেছেন তারা। আনসার এটা চেষ্টা করছিল, কর্তৃপক্ষ চেষ্টা করতেছিল সেটা ধরার, এবং তারা এই রাজধানীর হাতিরঝিল এলাকার আনসারকে নির্বাচনের দায়িত্ব অন্তর্ভুক্ত করা বাহিনী তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। এটা ধরা পড়েছে, নির্দেশ দিয়েছে, এখনো ধরা যারা পড়েনি, আমরা আশা করি যে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন এবং তাদেরকেও।
কোন কথা জানা যাচ্ছে আর কি। রাজধানীর গুলশানের উনিশ নম্বর ওয়ার্ডের দলনেত্রী মোসাম্মদ শাহনাজ সুলতানা রাজনৈতিক দলের সংশ্লিষ্টতার প্রাথমিক সুরক্ষা দলের নেতা মামুন জনকে নির্বাচনের দায়িত্বে অন্তর্ভুক্ত করেছিলেন। নিউজ আপনাদেরকে বলছি আমি, ইন্ডিপেন্ডেন্ট একটা, যা যাই হোক, বিভিন্ন পত্রিকা আপনার বলার দরকার নাই। চেষ্টার অভিযোগ উঠেছে এর কাছে আমাদের অনেক সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আসছে, আসার পরে সেই কেন্দ্র থেকে নিয়ে পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কৌশল কত রকমের হয় বুঝতেও বোঝাও মুশকিল। তবলিগ পরিচয় দিয়ে তাদের আচরণ বা সন্দিহান হন। তবলিগ আসলে কিছু প্রস্তুতি নিয়ে আসে, আপনারা জানেন। আপনার এই ধরনের, এটা হলো মির্জা আব্বাস সাহেবের এলাকা, সেখানে তা তার পল্লীতে হামলা এবং অগ্নিসংযোগ উত্তেজনা চলাকালে সংখ্যালঘু সম্প্রদায় আর কি আমাদের জোটের একজন প্রার্থী পাওয়া গেছে আর কি। তারা আমাদের বাজে একটা খবর, সেটা হলো দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার চাপ, গৃহবধূকে একা পেয়ে ধর্ষণ চেষ্টা জামাত কর্মীদের, যারা সত্য সন্ধানী সেটা জনগণের সামনে তুলে ধরেন তাদের। আমরা মনে করি আর কি যে যদি আমরা তাদের বিশ্বাস না করি আর কাকে বিশ্বাস। একটু জানালাম আপনাদেরকে যে আমরা বিষয়গুলি নিয়ে করছে তারা যাতে ডিসকারেজ করতে পারে, সেটা যে দলেরই হোক। আমাদের দলের হঠাৎ কিছু টিভি চ্যানেলে আমরা দেখলাম তার গাড়িতে নাকি আশি, বিষয়টা খুব বিব্রতকর যে আমাদের একজন নেতার গাড়িতে এত টাকা পাওয়া যাবে কেন? কারণ ওনার অত্যন্ত বেআইনি কাজ। তিনি এরপরে একটা তার তার একটা ভিডিও সেটাও আবার বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে। সেটা হলো যে আগামীকাল নির্বাচন, আজকে সব প্রার্থী তাদের নির্বাচনের এলাকায় বিভিন্ন কেন্দ্রে থাকে, তাদের একটা খরচ আছে, নির্বাচনী সেখানে লোকজন থাকবে, এটা খরচ আছে। আর একটা বড় খরচ হলো যে আপনারা জানেন যে আমাদের দেশের আইন অনুযায়ী ভোট কেন্দ্রে বা যে কোনো এটা নির্বাচনী এজেন্ট যদি সন্দেহ করে, শহীদুদ্দিন একজনের বিরুদ্ধে অভিযোগ করতে হলেও এবং আটশো ওখানে করতে হয়, কারণ এজেন্ট প্রত্যেক বুথে বুথে।
আপনার হয়তো তার কাছে প্রস্তুতি থাকতে হয় যে সম্ভাবনা কোথায় বেশি জাল ভোট দেওয়ার, সে পরিমাণ টাকা রাখতে হয় তাদের কাছে। এই মিলিয়ে তারা পনেরো লক্ষ টাকা আটশো ষাটটা বুথের জন্য বাহিনী গাড়ি থামিয়ে তারা যা করলে তারা বলে যে এই তার যে নির্বাচনে ব্যয়ের যে লিমিট তার মধ্যে পড়ে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জুডিশিয়াল ক্লিয়ার হয়ে তাদেরকে ছেড়ে দেয়। জন্য এক টাকা পাওয়া গেছে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি নিজে আরেকটা ভিডিও করেছে এবং করে বলেছে যে আসল ঘটনা হলো এই। ইউটিউবার তার একটা ই দেখলাম, উনি বলতেছেন যে শহীদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানির, ভাবেন সেটা ঠিক আছে, আমরা রাজনীতি করি, যুক্তিসঙ্গত হচ্ছে না আর কি। এর নিরপেক্ষ হোক আমরা চাই, আমরা গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হোক, পরিচালনার দায়িত্বে যেতে চাই। জুলাই সনদের আমরা সেসব বাস্তবায়ন করতে চাই। কেউ সৃষ্টি করছে যারা আমাদের এই গণতন্ত্র পুনর্বহালই পছন্দ করে না, কেউ চেষ্টা করছে, তারা মনে করছে যে নির্বাচনে তাদের যেতেই হোক। আমরা আপনাদের মাধ্যমে যে এত বছর আপনারা পালাক্রমে ভোট কেন্দ্রে যাবেন, তারপরে ভোট কেন্দ্র পরিত্যাগ করবেন লক্ষ্যে এবং আগামী দিনে কল্যাণ নিশ্চিত করার লক্ষ্যে আমরা এই লক্ষ্যে আপনাদের সহযোগিতা প্রার্থনা করি। আপনাদেরকে ধন্যবাদ।
এই নির্বাচন ঘিরে আমাদের অনেক আবেগ, আকাঙ্ক্ষা, অনুভূতি রয়েছে। সুতরাং এর প্রাককালে আমরা আজকে সারাদিন যে পরিস্থিতি আমরা দেখছি সেটি তুলে ধরার জন্য সমবেত হয়েছি। আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত চেয়ারম্যান, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম খান, রয়েছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক, সাবেক সচিব এবং বিএনপি চেয়ারম্যানের অ্যাডভাইজার মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সাহেব, এবং রয়েছেন ডক্টর জিয়া হায়দার, জনাব সালেহ শিবলি, জনাব জোবায়ের বাবু, জনাব গিয়াসউদ্দিন রিমন, অ্যাডভোকেট মেহেদুল ইসলাম, জনাব মোস্তাকুর রহমান, অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যবৃন্দ। গত নির্বাচনী প্রচারণায় ঢাল নেমেছিল। প্রচুর অনিবার্য বিজয়ের প্রেক্ষিতে দুঃখজনকভাবে আমাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে তারা পরাজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে সহিংসতা, টাকা ছিটানো, কারচুপি এবং জাল ভোট সহ নৈরাজ্যের পথ বেছে নিয়েছে। আলহামদুলিল্লাহ, জনগণের ভালোবাসার দল হিসেবে, গণমানুষের আবেগ আকাঙ্ক্ষাকে ধারণ করা রাজনৈতিক দল হিসেবে ইনশাল্লাহ বিএনপির ভূমিধস বিজয় সুনিশ্চিত। সেই প্রেক্ষিতে আজকে আমাদের সামনে বিএনপির জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম খান আপনাদের সামনে সারাদিনের কি আপডেটটুকু আছে এবং আগামীকাল নির্বাচনের পূর্বে আমাদের দলের কি অবস্থান সেগুলো তুলে ধরবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের নির্বাচন পরিচালনা কমিটির স্পোক্স পারসন জনাব মাহদি আমিন। আপনাদের সামনে প্রতিদিনই মাহাদি বক্তব্য রাখে, আজকেও ওই করে ফেলতে পারতো আর কি, কিন্তু নির্বাচনের ঠিক আগের দিন আমাকে একটু সুযোগ দিচ্ছে মনে হয় আর কি। তো এখানে যাদের নাম বলা হয়েছে তার মধ্যে আমাদের মেহেদিকে দেখছি, ওর নামটা বোধ হয় বলা হয় নাই তোমার আর কি।
বলেছি বলেছি।
আচ্ছা, এনিওয়ে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন বহু বহু বছর পরে বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনের জন্য আমরা দীর্ঘ লড়াই করেছি, আমাদের বহু সাথী জীবন দিয়েছে। এমনকি অতি সম্প্রতি গত চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে আমাদের সাথীরা, আমাদের সন্তানেরাও জীবন দিয়েছে। সেই নির্বাচন আগামীকাল ভোর সাড়ে সাতটা থেকে শুরু হবে। আমরা খুব আন্তরিকভাবে আশা করছিলাম যে যারা এই লড়াইয়ে যুক্ত ছিলাম, নির্বাচনে মূলত তারাই অংশগ্রহণ করছে, ফলে আমাদের সাথীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সবাই শান্তিপূর্ণভাবে, আন্তরিকতার সাথে, গণতান্ত্রিক পদ্ধতিতে এই নির্বাচনে যুক্ত থাকবেন। বিজয়ের আকাঙ্ক্ষা তো সবারই থাকে, কিন্তু সেই আকাঙ্ক্ষা পূরণের জন্য অনৈতিক পথ গ্রহণ করা, বেআইনি পথ গ্রহণ করা, এটা কাঙ্ক্ষিত ছিল না। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা আজকে সারা দিনে